হাই, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিওর বিষয় হলো মেশিনে সেলাই কীভাবে ছোট বড় করবে। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে তোমাদের তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করতে একদম ভুলো না। দেখো, আমার সেলাই মেশিনের বাঁ দিকে একটা চাকতি টাইপের আছে, এই দেখো এই জিনিসটা, এটাকে ঘুরিয়ে এই সেলাই ছোট বড় করা হয়। এখানে দেখুন নাম্বার দেওয়া আছে, দেখুন এগারো, একশো একুশ, একশো একত্রিশ, একশো একচল্লিশ এবং দেড়শো। এই দেখুন এটা হচ্ছে এইটা হচ্ছে এগারো, এখান থেকেই হচ্ছে সেলাইয়ের মাপকাঠি শুরু। তো আমি এই জায়গাটা আপনাদের বোঝার সুবিধার্থে একটা চকের মার্ক করে রাখলাম, ঠিক আছে? এখান থেকে সেলাই শুরু। এরপর আপনি যত ঘোরাবেন, এ দেখুন একশো একুশ, এখানে একশো একুশ এলো মানে এই এগারোর থেকে সেলাইটা একটু বড় হবে একশো একুশে। এরপর এরপর আর একটু ঘোরালাম একশো একত্রিশ, মানে একশো একুশের থেকে একশো একত্রিশ আর একটু বড় হবে। এরপর একশো একচল্লিশ, একশো একত্রিশের থেকে একশো একচল্লিশ সেলাইটা আর একটু বড় হবে। এরপর দেড়শো, দেড়শো একশো একচল্লিশের থেকে দেড়শো সেলাইটা একটু বড় হবে। এভাবে আপনাদেরকে ঘোরাতে হবে। এরপর আপনার মনে হতেই পারে যে আমি তো দিদি দেড়শোতে আমি দাগটা নিয়ে চলে এসেছি, তাহলে আমি এটাকে এগারোয় নিয়ে আসবো কি করে? তার জন্য একটা ট্রিক্স আছে। এই দেখুন, এমনি করে চাইলে আপনি ঘোরাতে পারেন, কিন্তু এমনি করে ঘোরানোর পর একটু ঘোরানোর পরে আপনার টান পড়বে, তখন কি করতে হবে, এই দেখুন একটা হ্যান্ডেল আছে, এটাকে একটু নামিয়ে দিতে হবে, নামিয়ে এমনিভাবে ধরতে হবে, ধরে এটাকে ধরে ঘুরিয়ে দিতে হবে। এই দেখুন, এই দেখুন এগারোয় চলে এলো, বুঝতে পেরেছেন? এরপর আমি এগারোয় সেলাই দিয়ে দেখাচ্ছি সেলাইটা কতটুকু ছোট হয়, ঠিক আছে? আমি দেখুন, দেখতে পাচ্ছেন সেলাইটা কত ছোট হয়েছে? আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে সেলাইটা, যেই সেলাইটা হয়েছে তার পাশে আমি এগারো লিখে দিচ্ছি। এই দেখুন আমি এগারো লিখে দিই। এরপর আমি চাকতিটা একশো একুশে ঘুরিয়ে আমি সেলাই দিয়ে দেখাচ্ছি। এই দেখুন একশো একুশে ঘুরিয়ে দিয়েছি, এরপর আমি সেলাই দিয়ে দেখাচ্ছি।
এই দেখুন একশো একুশের সেলাইটা হচ্ছে এইটা, দেখুন এইটা আমি আপনাদের বুঝে বোঝার সুবিধার্থে আমি এগারোর মতো এখানে লিখে দিচ্ছি একশো একুশ। এই দেখুন একশো একুশ লিখে দিয়েছি। এরপর চাকতিটা আমি একশো একত্রিশে ঘুরিয়ে দিচ্ছি, দেখুন ঘুরিয়ে দিলাম। এরপর আমি সেলাই দিয়ে দেখাচ্ছি। দেখুন একশো একুশের থেকে, এ দেখুন এটা একশো একুশ ছিল, দেখুন একশো একুশের থেকে একশো একত্রিশ সেলাইটা একটু বড় হয়েছে। দেখুন আমি আপনাদের বোঝার সুবিধার্থে এটাতেও আমি একশো একত্রিশ লিখে দিচ্ছি। এরপর আমি চাকতিটা একশো একচল্লিশে ঘুরিয়ে সেলাই দিয়ে দেখাচ্ছি। এরপর দেখুন একশো একত্রিশের থেকে একশো একচল্লিশের সেলাইটা একটু বড় হয়েছে। এরপর আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি ওইখানে আবার পাশে লিখে দিচ্ছি একশো একচল্লিশ, যেমনভাবে এগুলো লেখা হয়েছে সেখানে সেরকমভাবেই এখানটা লিখে দিচ্ছি। এরপর আমি চাকতিটা দেড়শোতে ঘুরিয়ে সেলাই দিয়ে দেখাচ্ছি। এই দেখুন ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে যেমন যেমনভাবে লেখা হয়েছে সেখানটা এখানটাও লিখে দিচ্ছি। আমার পাঁচটা সেলাই কমপ্লিট হয়ে গেল। এরপর আমি চাকতিটাকে নিচের দিকে ঘুরিয়ে দিচ্ছি, মানে আমি এগারোতে নিয়ে চলে আসছি, দেখে নিন। আমি আবারও একবার এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখুন এগারো সেলাইটা কতটুকু হয়েছে, কত ছোট হয়েছে। এরপর এটা একশো একুশ, দেখে বুঝতে পারছেন। তারপরটা একশো একত্রিশ, তারপরটা একশো একচল্লিশ, তারপরটা একশো একান্ন। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। আর আপনাদের সেলাই মেশিনের সেলাই ছোট বড় করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয় কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। এই দেখুন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।